তো হে গাইস, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে আসলাম নিউ একটা ব্লগ নিয়ে। তো আপনাদের আজকে নিয়ে এসেছি মাঠে। তো দেখতে পাচ্ছেন কোথায়, তো সুন্দর একটি ভিউ, বুঝছেন গাইস। নতুন ধান হয়েছে, সবুজ শ্যামলে ভরা সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য। তো আজকে আপনাদের সবকিছু মাঠ ঘুরিয়ে দেখাবো, ঠিক আছে না? তো গাইজ আমরা এখন চলে যাব ঝাল তুলতে, ঠিক আছে? তো চলে আসুন, দেখতেই থাকুন আমার ভিডিও। তো গাইজ দেখতে পাচ্ছেন কেমন রোদ, ঠিক আছে? এই প্রায় 5টা বেজে আলো, 4টা 57 না কত বাজে, এখনো এরকম রোদ। তো এরকম বাংলাদেশে যদি রোদ হয় তাহলে বাংলাদেশ আর সৌদি আরব কি সমান না হলো না? তো গাইজ আস্তে আস্তে আমার পানি পিপাসা লেগে গেছে। তো দেখতে পাচ্ছেন মাঠের পাশে একটা কল পেয়ে গেছি। আর এটা আমার ছোট ভাই। আর
সবাই লাইক করে দিও না ভাইকে। সবাই লাইক করে দিও না ভাইকে, যেন অল্প দিনে টিকটকার হয়ে যায় আর ইউটিউবার হয়ে যায়, যেন আমরা বড় হয়ে একটা KTM 4B RG গাড়ি কিনতে পারি।
তো শুনতে পারলেন গাইজ যে আমার ছোট ভাই কি বললো। তো পানি খেয়ে নি, ঠিক আছে? তো আপনারা একটু খান ওয়াটার। তো গাইজ দেখতে পাচ্ছেন মানে মাঠে এত আবহাওয়া খারাপ, ঠিক আছে? ঝাল সব মরে যাচ্ছে, সব ঝালের এই অবস্থা। তো দেখতে পাচ্ছেন প্রচুর ঝাল মরে গেছে। তো এইভাবে ঝাল মরলে তো ঝালের দাম বাড়বেই। ঝাল মনে হয় যত সম্ভব আমাদের এখানে এখন 300 টাকা কেজি, 300 টাকা কেজি কমে আছে বর্তমানে, যত সম্ভব আরো বাড়তে পারবে।
240।
এভাবে ঝাল মরলে তো ঝালের দাম বাড়বেই। তো গাইজ দেখতে পাচ্ছেন আমরা জঙ্গলের ভিতর দিয়ে চলে যাচ্ছি আর একটা দেশে, ঠিক আছে না? তো গাইজ দেখুন আমরা কিসের মধ্যে চলে এসেছি, এই যে ভরপুর কাদা, আমরা পার হবে কিভাবে?
স্যান্ডেল যেতে হবে।
স্যান্ডেল গাইজ, স্যান্ডেল এখানে থুয়ে যেতে হবে, দিয়ে পার হতে হবে। তো গাইজ দেখুন কি কাদা মাঠে, এখন মানে রোদও হচ্ছে বৃষ্টিও হচ্ছে, ঠিক আছে না? মানে এরকম কাদা, তো আমরা যে কিভাবে মাঠে আসছি। আর এই যে গাইজ পাট, এই পাটটা সুন্দর আছে, মরেনি এখনো। আর এই যে গাইজ দোপ, এটা হচ্ছে দোপ, ঠিক আছে না? এটা দোপ, দোপে পানি বেঁধে আছে। আর এই যে চলে যাচ্ছে আমরা মহাসাগরে, এই সাগর পার হলেই আমরা চলে যাব italy.
তো গাইজ দেখতে পাচ্ছেন আমাদের মহাসাগর, আর রোদের ভোল্টেজটাও দেখতে পাচ্ছেন, অসাম। গায়ে লাগলেই মনে হচ্ছে যে শুয়ে শুয়ে যাচ্ছে। তো আমরা পার হয়ে যাব italy.
এবার দেখেন সমুদ্রের মধ্যে দিয়ে যাবো, তো এত হান্দি পা তলিয়ে নেবে, বাড়ি গিয়ে আবার গোসল করতে হবে। তো চলে আসুন।
তো গাইজ দেখতে পাচ্ছেন মানে আমরা এখন মহাসাগর পার হব, পাড়ি দিব, ঠিক আছে না
আল্লাহ,
গাইজ? মানে এই পানির ভিতরে অনেক মাছ আছে, ঠিক আছে? মাছ আমরা ধরতে এসেছি অনেক এবং খেয়েছি, অসাধারণ স্বাদ। তো আমরা আফ্রিকার জঙ্গল এবং পার হয়ে এসে এবার মহাসাগর পার হয়ে italy পৌঁছে যাচ্ছি। গাইজ দেখুন, তোমরা পৌঁছাতে পারবে না, ঠিক আছে না? তো গাইজ দেখুন সুন্দর একটি ভিউ, অসাধারণ। মানে মানে গ্রাম অঞ্চলে যারা থাকে তারা একটা আলাদা একটা ফিল পায়, ঠিক আছে না? অসাধারণ মাঠের ফিল, ভিউ, সবকিছু প্রাকৃতিক সুন্দর। তো গাইজ চলে আসলাম আমরা এই মুহূর্তে, দেখতেই পাচ্ছেন এটা পার হয়ে গেলেই আমরা italy. তো গাইজ আমি italy পার হয়ে গেছি, ঠিক আছে না? italy চলে এসেছি। এখন শুধু কামাবো খালি টাকা, খালি টাকাই টাকা,
আগে গোস দেখো তারপরে
বস্তা ভরা টাকা কামাবো আর বাংলাদেশে পার্সেল করে পাঠাবো, ঠিক আছে না? তো গাইজ দেখতে পাচ্ছেন আমরা italy চলে এসেছি। italy এসে মানে ভরপুর, এটা কি গাছটা বলে জানি না, তো আপনারা যারা জানেন তারা একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে না? গাইজ আমরা italy এসে মানে এক ব্যক্তি আমাদের কাজ দিয়েছে, ঝাল তোলা কাজ, ঠিক আছে না? তো গাইজ দেখতে পাচ্ছেন মানে এখানে প্রায় 1-1.5 বিঘে ভুঁই, মানে ঝাল পুরোটাই মরে গেছে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ঝাল মরে গেছে। তো আমাদের হচ্ছে কিছু কিছু ঝাল আছে, এই যে দেখতে পাচ্ছেন এই ঝাল গাছগুলো মানে ঝাল তুলে বাসায় নিয়ে যাব। বাসায় নিয়ে যাওয়ার পরে মানে যার কাজ করতেছি তাকে দিতে হবে, তারপরে আমাদের বেতন দেবে বস্তা বস্তা টাকা। মানে এই ঝাল তুলেই বলছে যে আমাদের ঝাল দিয়ে দেবে সম্পূর্ণ। তো যে কোটো মানে যেটা আমাদের ঝাল তুলবো সেটা আমরা বাসায় নিয়ে চলে যাব। তো দেখতেই থাকুন ঝাল তোলা আমাদের। তো গাইজ দেখতে পাচ্ছেন মানে আমরা এই যে দেখতে পাচ্ছেন না, এই যে ঝাল, এই ঝালগুলো তুলতে হবে আমাদের, মানে কোনো ব্যাপারই না, ঠিক আছে না গাইজ, কোনো ব্যাপার না।
আগে একটু খেয়ে দেখাও।
মানে দেখতে পাচ্ছেন এই যে ঝাল তুলেছি আমরা, এই ঝালটুক তুলে আমাদের হাজরে শোধ হয়ে যাবে। খালি এই ঝালটুক তুলতে পারলে মনে করে আপনাদের বস্তা বস্তা টাকা। কিন্তু একটা সমস্যা গাইজ, প্রচুর গরম, দেখতে পাচ্ছেন কেমন ঘামছি। তো ঘামতে মানে কাজ করছি এবং আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। তো আপনারা কি লাইক দিবেন না? প্লিজ একটি করে লাইক করে দিন আর একটি করে কমেন্ট করে দিবেন, ঠিক আছে? কোথায় থেকে দেখছেন তো দেখেন, আপনাদের ঝাল তোলা ভিডিও দেখাচ্ছি। আর গাইজ দেখতে পাচ্ছেন মানে এই ধানটা পেকে গেছে, আর কিছুদিন পর কাটলে কাটা যায়, আর 2-3 দিন পর কাটা যাবে ধানটা, দেখতে পাচ্ছেন। আর তার পাজরে এই ঝালের ভুঁইটা। ভাই italy তে কাজ করতে এসেছে যে বিপদে পড়ে গেছে, ঠিক আছে না? তো গাইজ দেখতে পাচ্ছেন মানে এভাবে ঝাল তুলতেছে আমি, কোনো প্যারা নাই, ঠিক আছে না? কোনো প্যারা নাই, চিন্তা নাই, খালি ঝাল তোলো, ঝাল তোলো আর বস্তা বস্তা টাকা কামাও। আর গাইজ দেখতে পাচ্ছেন মানে ঝালের ভুঁই পাজর দিয়ে এই যে বাগুন গাছ লাগানো আছে, বাগুনের অবস্থা দেখতে পাচ্ছেন, বাগুন ঠিক আমার মতো হয়ে গেছে, বুঝতে পারছেন? আর ঝাল তো নাই বলতে গেলে, ঝাল সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে, মরে গেছে। আর ওই যে দেখতে পাচ্ছেন আর এক পাটি ঝাল তুলতেছে। তো গাইজ ঝাল তোলা শেষ হয়ে গেছে, আমরা বাসার দিকে রওনা দিচ্ছি। তো গাইজ দেখতে পাচ্ছেন আমাদের এই মাঠে প্রচুর সিমের আবাদ হয়, চারিদিকে খালি সিম আর সিম। তো দেখতেই পাচ্ছেন সিম আছে, তারপরে কি ধান আছে, পাট আছে, ধনচে আছে। আর বিশেষ করে ঝালটা ছিল, ঝালটা তো মারাই গেছে, তো আপনাদের তো দেখাইলাম।
আর এইগুলো হলো কলা, দেশি কলা, বুঝছেন গাইস? আমাদের এদিকে সব রকম কলা আবাদ করা হয়। এটা হলো একটা বাগান কলার, দেখতেই পাচ্ছেন আপনারা। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে প্রাকৃতিক সৌন্দর্য বেশি, সব দিকে শুধু প্রাকৃতিক সৌন্দর্য।
তো গাইজ ভিডিওতে italy র কথা বলেছি, তো আমাদের বাংলাদেশ italy চেয়েও কম নাকি সৌন্দর্যে? তো গাইজ আজকের ভিডিও এই পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ এখনই সাবস্ক্রাইব করে আসুন। তো টাটা, বাই বাই।